প্রিয় দর্শক, সবাইকে বিরতির পর শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা দেখছিলাম আমাদের kids tune live, যেটা নিয়মিত আয়োজন। এর বাইরে আমরা আজকে এখন একটু স্পেশাল সেগমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকের অনুষ্ঠানে আপনারা যে দুজন শিল্পীর গান শুনেছেন, একজন হচ্ছে আমাদের খুব জনপ্রিয় আরিয়া তাবাসসুম এবং মুমতাহিনা বিনতে আমিন, তাদের গান শুনলাম। এবং যেহেতু এটা কিডস ক্রিয়েশন, শিশুদের চ্যানেল, একটা পর্যায়ে গিয়ে আমরা তাদেরকে আর অ্যাকোমোডেট করতে পারি না। বিশেষ করে ক্লাস 5-এর পর থেকে শিশুদেরকে আমরা বিদায় দিই। বিদায় দিই বলতে তাদেরকে আমরা এক সিঁড়ি এগিয়ে দিই। বৃহত্তর অঙ্গনে তারা তাদের মতো করে নিজের ইচ্ছায় নিজের প্রয়াসে তারা কাজ করবে, তারা এগিয়ে যাবে। মূলত সেই আয়োজনটা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। এই আয়োজনে আমাদের সঙ্গে আছেন মুমতাহিনার আব্বু জনাব নুরুল আমিন ভাই, আছেন আরিয়া তাবাসসুমের মামা সাকিব ইবনে আতাউর রহমান। যাই হোক, আর উপস্থাপকতা আছেই। আর সঙ্গে আছেন আমাদের কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, মিডিয়া ব্যক্তিত্ব জনাব শরীফ বায়জীদ মাহমুদ। আমরা এখন ছোট্ট করে আমাদের বিদায়ী শিল্পীদের কাছ থেকে একটু অনুভূতি শুনবো। প্রথমেই যাচ্ছি তোমার কাছে, কি তুমি একটু সংক্ষেপে বলো আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি আমাকে এত দূর আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি শরীফ বায়েজিদ চাচু আমাকে এত বড় একটি প্ল্যাটফর্মে সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে বায়েজিদ চাচুর চকলেটের কথা আমি কখনোই ভুলবো না। বাসার থেকে যখন রেডি হই তখনই আমার মনে পড়ে ওখানে গেলে তো আমি চকলেট পাবো। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিডস ক্রিয়েশন টিভির সকল চাচুদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক স্নেহ করেছেন, তারা খুবই আন্তরিক ছিলেন। খুব খারাপ লাগছে আজকে। kids tune লাইভে আমার আর আসা হবে না। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। এবার আমরা আমাদের আরেকজন শিল্পীর তো বিদায়, সে দেখতেই পাচ্ছি সে একটু আবেগ আপ্লুত আগে থেকে হয়ে আছে, তবুও আমরা সংক্ষেপে তার অনুভূতি শুনতে চাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির সকল চাচ্চুকে, যারা আমাকে এত বড় প্ল্যাটফর্মে গান গাওয়ার সুযোগ করে দিয়েছেন। বায়েজিদ চাচ্চু মানে যতবার লাইভে আসি ততবারই আমাদের চকলেট দেয়, যেটা আমার খুব ভালো লাগে, আমাকে খুশি করে। বায়েজিদ চাচ্চু আমাকে অনেক আদর করে।
চাচ্চু যতবার আমরা লাইভ করি ততবারই চাচ্চু আমাদেরকে সাপোর্ট করেছে, আমাদেরকে সাহস দিয়েছে। আর কিডস ক্রিয়েশনের বাকি চাচ্চুরাও আমাদেরকে অনেক আদর করেছে, অনেক স্নেহ করেছে। আমিও চাচ্চুদের অনেক ভালোবাসি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, খুব চমৎকার করে অনুভূতি ব্যক্ত করলো। আসলে তারা দুজনেই আমরা দেখে চকলেটের কথা বলেছে। কিডস ক্রিয়েশন শিশুদের প্রতিষ্ঠান, চকলেট শিশুদের প্রিয় খাবার, একটু সার্ভ করা হয়। তার মানে এই না যে তোমরা চকলেটের জন্য আসবে, তোমরা এখানে আসবে তোমাদের প্রতিভাকে বিকাশ করার জন্য। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেশের মানুষের সামনে তুলে ধরতে চাই, যারা সুস্থ সংস্কৃতিকে ভালোবাসেন, এটা লালন করতে চান। চকলেটটা সহজাত হিসেবে পেয়েই যাবে। এবার অনুভূতি শুনব আরিয়া তাবাসসুমের মামা জনাব সাকিব ইবনে আতাউর রহমানের কাছ থেকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই অভিনন্দন জানাচ্ছি কিডস ক্রিয়েশন চ্যানেলকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি যে বাংলাদেশে এই চ্যালেঞ্জিং সময়ে সুস্থ বিনোদন দেওয়ার জন্য এবং দেশের আনাচে কানাচে থেকে ক্ষুদে শিশু শিল্পীদেরকে ন্যাশনাল প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আসলে আমরা চ্যালেঞ্জিং সময়ে যাত্রা শুরুই করেছি, একেবারে ভরা করোনা কাল যখন 2021 সাল শুরু থেকেই আমরা এটা এসছি। এর কার্যক্রম শুরু হয়েছিল 2020 সাল থেকে, একেবারেই পুরো করোনার সময়ে, এবং তখনই আমরা আসলে অন ইয়ারে এসেছি। ধন্যবাদ আপনাকে। এবার সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করবেন মুমতাহিনার আব্বু জনাব নুরুল আমিন।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের এই সুন্দর আয়োজনের মাননীয় সভাপতি, কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, বিশিষ্ট আবৃত্তিকার, উপস্থাপক, সংবাদ পাঠক জনাব শরীফ বায়জীদ মাহমুদ, উপস্থিত শিল্পীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং কিডস ক্রিয়েশন টিভির সকল পর্যায়ের কলাকৌশলীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরিয়া তাবাসসুম এবং মুমতাহিনা বিনতে আমিন, ওরা দুজন আজকে বিদায় নিচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ওদের গান অনেক পছন্দ করি, ওদের মধ্যে অনেক প্রতিভা আছে। সুরের মূর্ছনায় আমরা যখন গান শুনি, প্রতিটি লাইভে আমি দেখি, অনেক ভালো লাগে। তবে কিডস ক্রিয়েশন টিভি এই যে শিশুদেরকে এই পর্যায়ে নিয়ে এসছে, এটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে। আমরা আশা করব আরও যেন শিশুরা বেশি এখানে আসতে পারে এবং সারা বাংলাদেশের থেকে পৃথিবীর এই প্রান্ত থেকে অন্য প্রান্তে ইসলামী যে সুস্থ সংস্কৃতির ধারা সবখানে পৌঁছে দিতে পারে, সেই জন্য আপনাদের এই কিডস ক্রিয়েশন টিভির উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব নুরুল আমিন চমৎকার বক্তব্যের জন্য। সম্মানিত দর্শক, এবার আমরা আমাদের আজকের শিল্পীদের হাতে ক্রেস্ট তুলে দিব, সাথে আরও গিফট আছে। আমাদের নতুন বছরের ছোট্ট একটি ক্যালেন্ডার আমরা তৈরি করেছি, একেবারে শিশুতোষ আমরা এটা তুলে দিব। সম্মানিত সিইও জনাব শরীফ বাইজিদ মাহমুদকে অনুরোধ করছি আজকের শিল্পীদের হাতে ক্রেস্ট এবং এই নতুন বছরের ক্যালেন্ডার তুলে দেওয়ার জন্য। প্রথমে ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব শিল্পী আরিয়া তাবাসসুমের হাতে ক্রেস্ট, আমাদের নতুন বছরের ডেস্ক ক্যালেন্ডার এবং একটি ক্যাটালগ। আমরা মানে এই যে কথায় বলে একটু আনন্দের মাঝেও এখানে একটু বিষাদ আছে, আসলে যে কোনো বিদায় তো একটু বিষাদেরই হয়, স্বাভাবিক। আমরা আগেই বলেছি এটা আসলে বিদায় দিচ্ছি না, তাদেরকে আরও এগিয়ে দিচ্ছি বৃহত্তর অঙ্গনে কাজ করার জন্য। ধন্যবাদ। এবার মুমতাহিনার হাতে ক্রেস্ট এবং উপহার তুলে দিচ্ছেন ক্যাটালগ। ধন্যবাদ, ধন্যবাদ। এবার আর ক্রেস্ট তো আসলে এটা আসলে বিদায়ী ক্রেস্ট, তাই ফাতিন ইশরাক মাহিরার জন্য ক্রেস্ট নাই। এখানে আমাদের খুদে উপস্থাপক চমৎকার উপস্থাপনা সে করে, তার হাতে আমাদের ডেস্ক ক্যালেন্ডার এবং ক্যাটালগ অভিভাবকবৃন্দেরকেও দিচ্ছেন। সম্মানিত সুধী, এবার আমরা সমাপনী বক্তব্য শুনব। কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, মিডিয়া ব্যক্তিত্ব জনাব শরীফ বাইজিদ মাহমুদকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রিয় উপস্থাপক, কিডস ক্রিয়েশন টেলিভিশনের অনুষ্ঠান উপপ্রধান, বিশিষ্ট নাট্যকার, আবৃত্তিকার আহসান হাবিব খান, আমার প্রিয় সোনামণি শিল্পীরা মুমতাহিনা বিনতে আমিন, আরিয়া তাবাসসুম এবং ফাতিন ইশরাক মাহিরা, সম্মানিত অভিভাবক নুরুল আমিন ভাই এবং আরিয়ার মামা সাকিব বিনতে আতাউর রহমান, আমরা তোমাদের চোখের পানি দেখলে আমরা কষ্ট পাই, কারণ তোমাদের বাবার মতন আমরা। কিডস ক্রিয়েশনকে তোমরা এত ভালোবাসো, তোমাদের এই আবেগের কারণেই কিন্তু তোমাদের চোখে পানি আসে।
আমাদেরও চোখে পানি আসে, আমরাও নিভৃতে তোমাদের জন্য দোয়া করব, কাঁদবো আল্লাহর কাছে এই জন্য এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমরা কিডস ক্রিয়েশনের মতন প্ল্যাটফর্মের মাধ্যমে যে যোগ্যতা অর্জন করেছো, সেই যোগ্যতা ভবিষ্যতে কাজে লাগিয়ে বৃহত্তর পরিসরে তোমরা এই সুস্থ সংস্কৃতি, ইসলামী গান পরিচালনা করবা, শিখাবা ছোট ছোট সোনামণিদেরকে, এবং মহিলাদের অঙ্গনে তোমরা গান শোনাবা, ইসলামী সংস্কৃতির প্রতি মানুষদেরকে অনুরাগী করবা। এটাই তোমাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। আর তোমরা যেখানেই থাকো না কেন, যে পর্যায়ে থাকো না কেন, অবশ্যই তোমরা কিডস ক্রিয়েশনের পরিবারের সদস্য হিসাবেই থাকবে। আমরা সারা জীবন তোমাদেরকে স্মরণে রাখবো ইনশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, একটা জিনিস আপনাদের প্রশ্ন জাগতেই পারে, কেন এই বিদায় ক্লাস 5-এ কেবল পড়ে? আমরা যেহেতু মুসলিম, আমাদের একটি বিশ্বাস আমরা করি শরিয়ার প্রতিপালনের বিষয়, এই জন্য আমরা এই কাজটি করে থাকি। এটা আমাদের পলিসি, অফিসিয়াল পলিসি, এটা আমরা মেনটেন করছি। আমরা আরিয়া তাবাসসুম মামনি, তোমরা কাঁদবে না, তোমরা হাসি খুশি মনে যাবে। মুমতাহিনা, তোমরা কাঁদবে না, তোমরা যখন খুশি লাগবে, যখন মন চাবে আব্বু আম্মুকে বলবে, আমিন নুরুল আমিন ভাইকে আছেন, তোমার আম্মু আছেন স্টেজের পিছনে, তাদেরকে বলবো, মন যখন চাইবে তখনই চলে আসবে। আমাদের কিডস ক্রিয়েশন তোমাদের জন্য খোলা, এবং তোমরা কিডস ক্রিয়েশনের এক একজন দূত হয়ে যাবে। দূত বুঝতে পেরেছো তো না? তোমরা একজন মেসেঞ্জার হয়ে যাবে, আমাদের এক একজন প্রতিনিধি হয়ে তোমরা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। আরিয়া রাজশাহীতে প্রতিনিধিত্ব করবে কিডস ক্রিয়েশনের, মুমতাহিনা আমিন ঢাকায় তুমি প্রতিনিধিত্ব করবে কিডস ক্রিয়েশনের মহিলাদের অঙ্গনে, সবসময় ক্যাম্পিং করবে। তোমরা যেখানে থাকো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আর তোমার জন্য সবচেয়ে মজার ব্যাপার হলো যে তোমার ছোট বোন, তুমি তাকে প্রতিনিধি রেখে গেলা, ও তো এখনো পারফর্ম করবে, ওকে দেখে দেখে তুমি খুশি হবে, আনন্দিত হবে, তাই তো? হ্যাঁ, কাঁদবে না, কেউ কাঁদবে না ইনশাল্লাহ। আমি সম্মানিত দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং ক্যামেরার পিছনে আমাদের প্রডিউসার এবং অনলাইনের চিফ হাবিবুল্লাহ শিকদার, মাজেদুর হাসু, আমাদের মিরাদুল মুনিম ভাই, তারপরে আমাদের আনিসুর রহমান ভাই, ইউনুস ফারাবি, যারা আছেন আমাদের কিডস পরিবারের সদস্যবৃন্দ, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠানটি টেলিকাস্টের জন্য আপনারা যথেষ্ট শ্রম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর উত্তম জাযা দান করুন। নুরুল আমিন ভাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করে মেয়েকে নিয়ে আমাদের এখানে আসেন। তারপরে আজকে সাকিবকে পেলাম, অনেক ভালো লাগছে। আরিয়ার আব্বু আসলে আরো ভালো লাগতো, আসতে পারেনি, ওর মাও ব্যস্ত। আর সবাইকে ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, কথায় বলে সন্তান যদ্যপি হয় জরা বৃদ্ধ অতিশয়, তবু মা দেখেন তাই সুকুমার শিশু প্রায়। পিতামাতার কাছে প্রত্যেকটি সন্তান যত বড়ই হোক না কেন, বৃদ্ধ জরা হয়ে যাক, তবু পিতামাতার কাছে সে শিশু। আমাদের কিডস ক্রিয়েশনে যেই শিল্পীগুলো এসছে তারা বিদায় নিলেও আমাদের কাছে আমাদের সন্তানের মতো শিশু। তারা যত বড় হবে আমাদের শিশু হয়ে থাকবে। সিইও মহোদয় বলেছেন আমাদের মেসেঞ্জার হয়ে কাজ করবে। এই মেসেজ আমরা সারা দুনিয়ায় ক্রমান্বয়ে ছড়িয়ে দিতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের শিল্পীদের জন্য দোয়া করুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।